ড্রাগন বাগান দেখেন, ড্রাগন বাগানের ভিতরে এখনও প্রায় হাঁটু সমান পানি। হয়তোবা বাগানটা নিচু জায়গায় এবং অপরিকল্পিতভাবে করার কারণে কৃষক এই ধরাটা খেয়েছে। এইটি এক কালীগঞ্জ উপজেলার ত্রিলোচনপুর ইউনিয়নের চাঁদবা একতারপুর এলাকার দিকে। দেখেন কি অবস্থা। লাখ লাখ টাকা খরচ করে যদি সেই ক্ষেতের অবস্থাই হয়, আর এখন ধরন্ত সময়, ভরা মৌসুম, এখন ভরা মৌসুম চলছে ড্রাগনের। এই সময় যদি মাঠের ড্রাগন ক্ষেতের অবস্থা এই হয়, তাহলে চাষির অবস্থা কী হবে সেটা আমরা বুঝতে পারছি। আসলে আমরা যেটা দেখছি এটা খুবই করুণ, আর আসলে কিছু বলার নেই। অতিরিক্ত বৃষ্টির কারণে এমনটি হয়েছে। তবে এতটুকু বলা যায় যে পরবর্তীতে কেউ ড্রাগন বাগান করলে অবশ্যই উঁচু জায়গায় করবেন, বৃষ্টির যেন কোনো সমস্যার সম্মুখীন হতে হয়। ড্রাগন বাগানে হাঁটু পানি, দেখে মনে হচ্ছে এটি ড্রাগন বাগানটা মাছের খামার।